আসসালামু আলাইকুম। এখন আমি আইছি আমাদের মাঠে। আমাদের মাঠে ধান লাগানো হচ্ছে। এই কাকাটি ধানের চারা তুলছে। এখন আমি এই কাকাকে জিজ্ঞাসাবাদ করবো কাকার বাড়ি কোথায়। কাকা সালাম আলাইকুম, আপনার বাড়ি কোথায় কাকা?
গরমাটি,
গড়মাটি। কোথায় গড়মাটি?
গরমাটি মাঝিপাড়া।
মাঝিপাড়া। আপনারা কজন আছেন?
আমরা পাঁচজন।
পাঁচজন আছেন। পাঁচজন ওই পাশে পাঁচজন আছে। কাকা একলা চারা তুলছে। দেখুন কাকার বাসায় কে কে আছে? কাকা কাকার বাসায় কে কে আছে?
বাসায় বাসায় তোমার চাষি আছে, আমার বেটা বউ আছে,
হ্যাঁ, বেটা আছে।
লাফি আছে, একটাই বেটা,
একটাই বেটা। ও একটাই বেটা, কাকার একটাই বেটা। কাকা এখনো কাম করে খাচ্ছে দেখুন।
এক বেটা এক বিটি, বিটি নাই বাড়ি বাবু,
জি কাকা,
এক বেটা এক বিটি,
এক বেটা এক বিটি। বিটি কি করে কাকার?
বিটি বিয়া দিছি সেলফি শ্বশুর বাড়ি।
ও বিটিক বিয়ে দিছেন। কাকা এখনো বিটিক বিয়ে দিয়ে এখনো কাকা কাম করে খাচ্ছে। দেখুন আপনারা, দেখুন কাকাকে অনেক ধন্যবাদ। আপনারা কাকার কথাগুলো শুনলেন। ওই কাকার সাথে কথা বলা হলো, এখন এই কাকার সাথে সাথে কিছু কথা বলবো। দেখুন কাকা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকার বাসা কোথায়?
বাসা বাসা নাটোর জেলা,
নাটোর জেলা বুঝলাম, কিন্তু বাসা গড়মাটি কদমতলা।
বাসা গরমাটি, কদমতলা, কদমতলা।
কাকারা কজন আছেন?
আমরা পাঁচজন।
মোট পাঁচজন, চারজন লাগাচ্ছেন।
চারজন লাগাচ্ছি।
এই কাকারা ধান লাগাচ্ছে কীভাবে। পাশাপাশি আরও ভুঁই আছে, আরও সব কাজ করছে। এ দেখুন। অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি নতুন নতুন ভিডিও ছাড়তে সফল হব। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আশা করি ভালো লাগলো ভিডিও। ভিডিও এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।